Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকে ভিডিওতে HS question bank English practice for perfection for class 12 এই বইটির
Transformation of Sentences এই গ্রামেটিক্যাল চ্যাপ্টারের Asleep In The Valley কবিতার অন্তর্গত পেজ নাম্বার 211, কোশ্চেন তিনটেই দেওয়া রয়েছে, 484, 485 and 486। এই তিনটে আজকের ভিডিওতে সলভ করে দেখাবো। সরাসরি ক্লাসটা শুরু করছি। Question number 484, Oh nature keep him warm. ওহ প্রকৃতি, তুমি ওকে উষ্ণ রাখো, তুমি সৈনিকটিকে উষ্ণ রাখো, গরম গরম রাখো। নাউন অফ ওয়ার্ম, ওয়ার্ম মানে উষ্ণ, অ্যাডজেক্টিভ, এর নাউন ফর্ম হচ্ছে ওয়ার্মথ, মিন্স উষ্ণতা। Oh nature give him warmth. Oh nature, ও প্রকৃতি, গিভ হিম ওয়ার্মথ, তাকে উষ্ণতা দাও বা তাকে উষ্ণতা প্রদান করো। ওয়ার্মথ এর নাউন ফর্ম ওয়ার্মথ। চলে আসছি question number 485, he sleeps in sunlight at peace. সে সূর্যালোকের মধ্যে ঘুমোচ্ছে শান্তিতে। অ্যাট পিস শান্তিতে, এটা হচ্ছে নাউন, এর অ্যাডভার্ব ফর্ম ইউজ করতে বলেছে। এর অ্যাডভার্ব হচ্ছে পিসফুলি। তো অ্যান্সারটা হচ্ছে মানে শান্তিভাবে বা শান্তি নিয়ে। এর অ্যান্সার হচ্ছে he sleeps peacefully in sunlight. সে শান্তিপূর্ণভাবে ঘুমাচ্ছে সূর্যালোকে বা সূর্যের আলোয়। একদম শেষ কোশ্চেনে চলে আসছি 486, his smile is like an infant's. তার হাসিটা হয় বাচ্চাদের মতো। এখানে অ্যাপোস্ট্রফি এস দিয়েছে। ওকে, এবার দেখো এখানে বলেছে ইনফ্যান্ট মানে আমরা জানি বাচ্চা, এটা তো নাউন, এর অ্যাডজেক্টিভ ফর্ম ইউজ করতে বলেছে। ইনফ্যান্টের অ্যাডজেক্টিভ হচ্ছে ইনফ্যান্টাইল। ইনফ্যান্টাইল, ইনফ্যান্টাইল মানে বাচ্চাদের মতো বা শৈশব সংক্রান্ত কিছু বোঝায় যাকে বলে, বাচ্চামো একে বলে, যাকে বলে মানে বাচ্চামো, বাচ্চাদের মতো, শিশু সুলভ, সরি, শিশু সুলভ। ইনফ্যান্টাইলের মানে হচ্ছে শিশু সুলভ, ওকে, বাচ্চাদের মতো বা শিশু সুলভ। এর অ্যান্সারটা হবে his smile which is infantile, তার হাসি যেটা হয় শিশু সুলভ, stays on his face, তার মুখে মানে সর্বদা রয়েছে, তার মুখেতে রয়েছে। His smile which is infantile, তার হাসি যেটা ছিল শিশু সুলভ, স্টেজ অন his face মানে তার মুখে ছড়িয়ে আছে বা তার মুখেতে রয়েছে। আরেকটা অ্যান্সার ওইটার হবে his infantile smile stays on his face, তার শিশু সুলভ হাসি রয়েছে তার মুখের মধ্যে। His infantile smile stays on his face. তাহলে এটা অ্যাডজেক্টিভে দেখো কনভার্ট করা হলো। যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এছাড়াও আমার ইনস্টাগ্রাম, ফেসবুক পেজের লিঙ্ক তো দেয়াই রয়েছে, তাতেও মেসেজ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমাদের ডাউটস আমার কাছে ক্লিয়ার করতে পারো। আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, তাতে ফোন করে গ্রামাটিক্যাল এনি কোশ্চেন বা যা কিছু মানে গ্রামারের সংক্রান্ত বা এই ভিডিও সংক্রান্ত কোনো কিছু প্রশ্ন করতে পারো। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর যদি সম্ভব হয় তোমাদের ভিডিওটা ভালো লাগে বা তোমরা উপকার পেয়ে থাকো তাহলে ভিডিওটা শেয়ার।